আলহামদুলিল্লাহ, আজ জোহরের আগে আখেরি মুনাজাতের মধ্য দিয়ে মালয়েশিয়ায় জুরের কার্যক্রম সমাপ্ত হয়েছে। হজরত মাওলানা ফারুক সাহেব দামাত বারাকাতুহু হেদায়েতি কথার পর মুনাজাত পরিচালনা করেন। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম মালয়েশিয়ায় জুরের কারগুজারির বিষয়ে। গত 28শে মার্চ 2019 তারিখে শুরু হওয়া মালয়েশিয়ায় পুরাতন সাথীদের 5 দিনের জুরের সমাপ্তি হয়েছে আজকে জোহরের পূর্বে মোহতারাম মাওলানা ফারুক সাহেব দামাত বারাকাতুহু এর হেদায়েতি কথা পরবর্তী দোয়ার মধ্য দিয়ে। মালয়েশিয়ার এবারের পুরাতন সাথীদের জুড়ে প্রায় 31টি দেশের রেজিস্টারভুক্ত মেহমান ছিলেন 2800-এরও অধিক। এছাড়াও জুর পূর্ববর্তী সময়ে মালয়েশিয়াতে মেহনত কর্নেওয়ালা জামাতগুলোর সাথী সংখ্যা রেজিস্টারভুক্ত হয়নি। সেক্ষেত্রে আরও আনুমানিক প্রায় হাজারখানিক বিদেশি মেহমান উক্ত জুড়ে শরিক হয়েছিলেন এবং 500-এরও অধিক ওলামা একরাম এই জুরের কার্যক্রমে শরিক হয়েছেন। সর্বমোট জুড়ে হাজিরি সাথী সংখ্যা ছিল প্রায় 20,000-এরও অধিক এবং নগদ খরচ হওয়া জামাতের সংখ্যা এখন পর্যন্ত আনুমানিক 3 শতাধিক। তার মধ্য থেকে বিদেশি জামাতের জন্য খরচ হয়েছেন প্রায় 150 জামাত এবং ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের জন্য প্রায় 75 জামাত ও বেশি থেকে বেশি মাল খরচ করেনেওয়ালা জামাতের সংখ্যা ছিল প্রায় 40-50টি। তারপরও খরচের আরও বিস্তারিত রিপোর্ট আগামীতে আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করব। এখন মালয়েশিয়া থেকে পুরাতন সাথীদের জুড়ের কারগুজারি শোনাচ্ছেন বাংলাদেশ থেকে যাওয়া জুড়ে শরিক হওয়া জামাতের সাথী শিহাব সাহেব।
আমরা মালয়েশিয়ার জোড়ে এসেছি, পুরানা সাথীদের জোড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এখানে প্রায় 32টা দেশের পুরানা সাথীরা হাজির হয়েছে এবং সব সুরা লেভেলের সাথী। এখানে পাকিস্তানের সাথীরা আছে, কিরগিজস্তানের সাথীরা আছে, মিশরের সাথীরা আছে, ভারতের সাথীরা আছে, শ্রীলঙ্কা আর আরবের সাথীরা আছে, ওদিকে তুর্কিরা আছে, এদিকে থাইল্যান্ড আছে, আমেরিকার সাথীরা আছে, ফিলিপিন্স আছে, ব্রুনাই আছে, মালয় আছে, মালদ্বীপ আছে, ইন্দোনেশিয়া আছে, বাংলাদেশ সাথে আমরা আছি, বার্মা আছে, ব্রুনাই আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়ার সাথীরা তো আছেই, কোরিয়ার সাথীরা আছে, আর জাপানের সাথীরা আছে, সিঙ্গাপুরের সাথীরাও আছে। এইভাবে প্রায় 32টা দেশের সাথীরা এখানে আছে। নিজামুদ্দিনের মুরব্বীরা এসছেন, মৌলানা ফারুক সাহেব এসছেন, তারপর মাওলানা সাকওয়ান সাহেব এসছেন, এরপরে মাওলানা মুফতি অরাসাদ সাহেব আসছেন। এইভাবে ওনারা 5 জন আসছেন। বাংলাদেশ থেকে বাংলাদেশের শুরা ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব আসছেন, ডাক্তার রফিকুল ইসলাম সাহেব আসছেন, আমি ভাই শিহাবুদ্দিন আমি আসছি, সাইফুর রহমান ভাই আসছেন, এরপরে আব্দুল বাতেন ভাই, মাওলানা শামসুদ্দিন সাহেব সহ আমরা 10 জনের একটা জামাত, মৌলানা মনির বিন ইউসুফ সাহেব আছেন। তো প্রথম দিনে যে মাসোয়ারা হয়েছে, একদিন এক মাসোয়ারাতে জোড়ের যত কার্যক্রম সমস্ত মাসোয়ারা শেষ হয়ে গেছে। তো সবচেয়ে ভালো বিষয় হলো বাংলাদেশের মুরব্বীদের দিয়েই সমস্ত আমল শুরু হয়েছে। জোড়ের আমল, জোড়ের প্রথম বয়ান, তার আগের দিনে সারাদিনের বয়ানগুলি, বয়ানাতগুলি সবই বাংলাদেশের মুরব্বীদের দিয়ে। জোড়ের ভিতরেও কারগুজারির পরেই পরের দিন বাদ ফজর ওয়াসিফ ভাইয়ের বয়ান ছিল। আলহামদুলিল্লাহ উনি ইংলিশে বয়ান করেছেন, চমৎকার, খুব তর্জমা করেছেন, ভালো একজন আলেম উস্তাজ এখানকার, খুব ভালো হয়েছে। আর সাথে এখানে উপস্থিত ছিল প্রায় নিয়ার অ্যাবাউট 1020। হজরত যে আসবে না এই কথাটা শুনে ওরা অনেক সাথী আসে নাই।
40,000।
হজরত যে আসবে না এটা খুব বেশি একটা ভালো জোড় হবে না, এই কথার উপরেই তারা আসে, কম আসছে আর কি। হজরত জি যে এখানে আসবে না এটা আমরা এখানে এসে কিন্তু বুঝলাম। হজরত জি এখানে আসার কোনো মাসোয়ারাই হয়নি। প্রথম থেকেই হজরতজির মাসোয়ারা সে ফিজি আইল্যান্ডের ইজতেমাতে যাবে। মালয়েশিয়ার পুরানোদের জোড়া যেহেতু গত বছর আসছে, এবার আসবে না, এটা আগে থেকে ফয়সালা হয়েছিল। কে বা কারা এটা গুজব রটাইতেছে হজরত জি আসবে, হজরত জি আসবে। আমরা এখানে পৌঁছানোর পরে এরা বললো নাই, এরকম তো কোনো কথা নাই যে হজরত জি এবার আসবে, হজরত জি তো গতবার আসছিল, এবার আর আসবে না, এরকমই ফয়সালা হয়েছিল। এটা যারা ছড়াইছে, গুজব ছড়াইছে হজরত জি হয়তো বা আসতে পারে এই কথার উপরে, কিন্তু আসলে মাসালা ছিল আগে থেকে হজরত জি এখানে আসবে না, হজরত জি ফিজি যাচ্ছেন আর কি ইজতেমাতে। আর বিদেশি এই 30টা দেশের সাথী প্রায় 2000 মতো আছে আর কি, কম বেশি হয়তো 5, 10, 20 জন কম বেশি হবে। অনেক সাথী আছে ওই রেজিস্টারে নাম দেয়নি, ওরা ডাইরেক্ট আসছে আর ডাইরেক্ট মজমায় যোগ দিচ্ছে, তাদের জায়গা মতো বসে আছে। ওখানে গিয়ে ইস্তেকবালে নাম লিখলে তখন বোঝা যেত টোটাল কত। তো সংখ্যা দেখে দেখতেছি যে 1002-এর কাছাকাছি আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তাশকিল হয়েছে প্রচুর, বিদেশের জন্য জামাত তৈরি হয়েছে নগদ নগদ, এবং সাথে সাথে দেশ তাই হয়ে গেছে, মুসাফা হলো। এখন তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে, সপ্তাহখানেকের মধ্যে তারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়বে। অন্তত 70-80টা বিদেশি জামাত এখান থেকে বের হয়ে তারা চলে যাচ্ছে নগদ। আরো 1 মাস 2 মাস পরে 3 মাস পরে বের হবে এরকম আছে, চিল্লা 3 চিল্লা জামাত বের হয়েছে। আর এতে লাইনে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এরা এটা ছাড়া আর কিছু বোঝে না। কি জমহুর, কি আলেম, কি উলামা, কোনো কথা নাই, সব নিজামুদ্দিন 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 ছাড়া আর কোনো কথা সারা দেশে কেউ জানে না, কেউ বুঝেও না। এখানকার মাদ্রাসার উস্তাদরা ছাত্ররা আজীব কাম করছে, সেটা হলো খেদমত তারা টোটালি সামাল দিছে। এই রান্না বান্না থেকে, খানা পিনা খাওয়ানো থেকে, ইস্তেকবাল থেকে শুরু করে সমস্ত জায়গায় মাদ্রাসার ছাত্ররা উস্তাদরা খেদমতে খুবই ভালো লাগছে। বাংলাদেশের সুরাদের খেদমতে মাদ্রাসার ছাত্ররা ওয়াসিফ ভাইকে নিয়ে যাইতেছে, নিয়ে আসতেছে, গোসল করাইতেছে, উজু করাইতেছে, পানি আগায় দিচ্ছে, চা খাওয়াইতেছে। আজীব তাদের সিফত। এমনি তো নরম মানুষ এরা, আরো উস্তাদরা বিশেষভাবে এদেরকে নরম করে দিচ্ছে। এতে এদের উপরে মজবুত পুরা দেশ। কিছু কিছু জমহুর লোকজন সাইড সুইট দিয়ে আসছিল এদেশে আগে, বাঙালিদের উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করেছে, পারে নাই। বাঙালিরা আমাদেরকে জিজ্ঞেস করছে, ভাই অমুক অমুক আসছিল, অমুক আসছিল, আমাদেরকে এইসব কথা বলছে, এগুলো কি ঠিক? আমরা জবাব ডাইরেক্ট না দিয়ে এড়িয়ে গেছি যে ঠিক কি ঠিক না, আপনারা দেখেন এই এই ঘটনা, এই ঘটনা, আপনারা যাচাই বাছাই তাহাকি করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সত্য ঘটনা। আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছে, বুঝতেছে, আপনারা বুঝতে পারবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আর কি। আল্লাহ তাআলা আমাদের জন্য আসান করে, সহজ করে।
প্রিয় দর্শক, এবারে মালয়েশিয়ার পুরাতন সাথীদের জোট থেকে আরেকটি বিষয় পরিষ্কার হয়েছে যে মালয়েশিয়ায় প্রায় 99 ভাগ, যা আমরা গতকাল নিউজের মধ্যে 95 ভাগের মতো উল্লেখ করেছিলাম, এবার পরিষ্কার হয়েছে প্রায় 99 ভাগ সাথী মূলধারার সাথে আছেন এবং নিজামুদ্দিন মার্কাজকে অনুসরণ করেই মেহনত করে যাচ্ছেন। এর ব্যতিক্রম তারা কোনো কিছু ভাবছেনও না, এর ব্যতিক্রম তারা কোনো কিছু চিন্তাও করতে রাজি নন, যা হয়তো জুরের বিস্তারিত কারগুজারি থেকে আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, মালয়েশিয়ার এই জুরের ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই জুরের গুরুত্বপূর্ণ নিউজটি সবার আগে অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।